আসো আসো খাবে না শেষ খাওয়া বিস্কিটটা ওদের খুবই পছন্দ আমি যখনই কোনো ছাগলকে দেখি বিস্কিট খাওয়ানোর চেষ্টা করি ওরা খুব বিস্কিট পছন্দ করে আর পশু পাখি আমার দেখলে ভালো লাগে আমি পছন্দ করি আপনারাও পছন্দ করেন মানুষ আমি জানি যে পশু পাখি খুব পছন্দ করে তাই আপনারা পশু পাখি মানুষকে তো ভালোবাসেনই ভাসবেন বেশি বেশি করে পশু পাখি দেখলে তাদেরকে খাওয়াবেন ভালোবাসবেন প্রকৃতির এইসব জিনিসগুলো দেখতে ভালো লাগে আমি খুবই পছন্দ করি তা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার সাথেই থাকবেন সবসময় আমার পেজের সাথে থাকবেন আল্লাহ হাফেজ ভাই